নমস্কার, আমি দাস ফিজিওথেরাপি ক্লিনিক থেকে আসছি। আমার নাম শুভঙ্কর দাস, অ্যাজ এ ফিজিওথেরাপিস্ট। তো আগের দিনে, গত দিনে আমি একটা ভিডিও ডেমো দিয়েছিলাম যে ট্রিগার ফিঙ্গার নিয়ে আজকে বলবো। আজকে ট্রিগার ফিঙ্গার নিয়ে যেটা বলবো চারটে পয়েন্টে বলবো। এক, ট্রিগার ফিঙ্গার কি? দুই, ট্রিগার ফিঙ্গার লক্ষণগুলো কি? তিন, ট্রিগার ফিঙ্গার কেন হয় এবং তার এই চারটে পয়েন্টে বলবো। ফার্স্ট আসি পয়েন্ট নাম্বার ওয়ান, যে ট্রিগার ফিঙ্গার কী। আমাদের হিউম্যান বডিতে যে আঙুলের জয়েন্টগুলো থাকে, তো তার যে টেন্ডনগুলো যদি ফুলে যায় কোনো বাই চান্স, তো সেক্ষেত্রে ট্রিগার ফিঙ্গার হয়। সেটা সরলভাবে আঙুলটা মুভমেন্ট করা যায় না, number one. Number two, trigger ফিঙ্গারের লক্ষণগুলো কী? ট্রিগার ফিঙ্গারের লক্ষণগুলো হচ্ছে এই জয়েন্টগুলো ফুলে গিয়ে, I mean টেন্ডনগুলো ফুলে গিয়ে প্রচুর পরিমাণে ব্যথা হয় এবং জয়েন্টগুলো লালও হয়ে যেতে পারে এবং সরলভাবে মুভমেন্ট করা যায় না, অর্থাৎ আঙুলগুলো সরলভাবে ভাঁজ করা যায় না, মুঠো করা যায় না, number two. Number three, trigger ফিঙ্গারটা কেন হয়? ট্রিগার ফিঙ্গারটা হয় আলটিমেটলি যারা হিউজ পরিমাণে জয়েন্টগুলোকে কাজ করায় বা হিউজ পরিমাণে ইউজ করে, ভারী জিনিসপত্র তোলা হোক বা অন্যান্য যে কোনো কারণে হোক, হিউজ পরিমাণে জয়েন্টগুলোকে ইউজ করার কারণেই ট্রিগার ফিঙ্গারগুলো হয়। অর্থাৎ যে জয়েন্টের টেন্ডনগুলো আছে, টেন্ডনের খাপ থেকে বেরিয়ে যায়, তো সেক্ষেত্রে জয়েন্টগুলোকে মুভমেন্ট করতে অসুবিধা হয় বা আঙুলগুলোকে মুভমেন্ট করতে সমস্যা হয়। তো সেক্ষেত্রে প্রতিকারটা আমরা কী করতে পারি? প্রতিকারটা আমরা করতে পারি ফুললি রেস্টে রাখুন আঙুলগুলো বা হাতটা ফুললি রেস্টে রাখুন এবং তাও যদি না কমে সেটা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সে।